সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ২৭তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। জাহাজ বলতে গেলে বেশ যাচ্ছে। দু একদিনের ভেতর ওরা ক্যারিবিয়ান সি পাবে, তারপর মিসিসিপি নদী, নদীর মোহনা এবং নদীর ভেতর দিয়ে বোধহয় যুক্তরাষ্ট্রের ভেতর ঢুকে যাওয়া। সেখানে সালফার বোঝাই হবে। যখন এমন সব ঘটনা, তখন জ্যাকের মনে হল বাবার দিনরাত কি যেন দুশ্চিন্তা মাথায়। ঠিক সেই দুঃস্বপ্ন দেখার পরে যেমন বাবা বলতেন, চিৎকার করে পরিচারকদের ডেকে বলতেন, দেখো দেখো, ঘরের ভেতরে কে ঢুকে গেল, আমার সব কিছু তছনছ করে দিচ্ছে, আমার কিছু ঠিক রাখছে না, ছুঁড়ে ফেলে দিচ্ছে। অথবা যখন তিনি শান্ত হয়ে আসেন তখন তার কণ্ঠস্বরে দুঃখী মানুষের আভাস। তিনি ধীরে ধীরে বলেন, বনি, দেখো তো কে গেল ঘরে, ঘরের ভেতর কে ঢুকে গেল। চোখে মুখে বাবার কি যে ভীতির ছাপ থাকত। কই, কেউ তো ঢুকছে না, কে ঢুকলো? ভেতরে কেউ নেই বাবা। মনে হলো কেউ যেন ভেতরে ঢুকে গেল। আসলে বনি জানে বাবা মাঝে মাঝেই এমন করেন। বয়স যত বাড়ছে বাবার এটা বেশি হচ্ছে। যতক্ষণ সমুদ্রে ভেসে পড়তে না পারছেন ততক্ষণ এটা থাকছে। কিন্তু এ সফরে বনি দেখছে বাবা জাহাজেও মাঝে মাঝে সহসা বলে ওঠেন, দেখ তো চার্ট রুমে কে ঢুকে গেল। বাকিটুকু বলতে তিনি যেন সাহস পান না। বনি মুখ থেকে বুঝতে পারে বাবা কথা সম্পূর্ণ শেষ না করেই ওর দিকে তাকিয়ে আছেন। বনি আবার সব বুঝে ফেলছে না তো, এমন চোখ মুখ তখন তার। বনি জবাব দিত, কেউ না, কই এসো দেখো, কেউ না। কেবল বড় বড় চার্ট, ম্যাপ এবং নানা রকমের বই। সব বইগুলো যেন বনি লকার থেকে নামিয়ে দেখাতে চায়, দেখো কেউ কোথাও নেই। এমনকি জ্যোতির্বিজ্ঞানের সব বই, যার ভিতর বনি পর্যন্ত এই সৌরজগতের এক অসীমতার রহস্য খুঁজে পায়। বাড়ির পুরানো পরিচারকদের কাছে বনি শুনেছে বাবার প্রথম পক্ষের মায়ের মৃত্যুর পর এটা হয়েছে। বাবা এবং প্রথম পক্ষের মার সুন্দর একটা ছবি সে বাড়ির একটা অব্যবহৃত সিন্দুকে খুঁজে পেয়েছিল। আশ্চর্য, ছবিটা এত অযত্ন সত্ত্বেও এতটুকু মলিন হয়নি। বাবার প্রথম বয়সের ছবি, কি যে রূপবান ছিলেন, এবং মা আরও। সে ওটা সুন্দর করে ঝেড়ে মুছে দেয়ালে ঝুলিয়ে রেখেছিল। বাবা ছবিটা দেখে বেশি উৎসাহ পেতেন না, যেন আর ও বয়সের মুখটা নিয়ে দেয়ালে কি হবে। তিনি স্মিত হাসতেন।
মানুষ তার অহংকার নিয়ে বেশিদিন বাঁচতে পারে না, এবং এভাবে যখন পুরানো স্মৃতির ভেতর ডুবে যান তখনই এমন হয়। অথবা কখনো অন্যমনস্ক হয়ে গেলে মনে হয় পাশ কাটিয়ে কেউ চলে গেল। কে? কে? পরে বুঝতে পারেন কেউ না। বুঝতে পারলেই লজ্জা পান, বিষণ্ণ হয়ে যান। তারপর ভীষণ সতর্ক নজর চারপাশে। আবার কি ভাবেন, এটা কি কোনো ভৌতিক ব্যাপার? ভাবেন আর পায়চারি করেন। না না, এটা তা হবে কেন? তিনি যে তখন অ্যালিসের চুলের গন্ধ পান, চুলের গন্ধটা পাশ থেকে তখনও যেন ভেসে আসছে। তাড়াতাড়ি চুপি চুপি বড় সে হলঘরে ঢুকে চারপাশে, যেমন লকার, সিন্দুক, ওয়ার্ড্রোব, খাট, বাতিদান সব টেনে টেনে হাঁটু মুড়ে কখনো হামাগুড়ি দিয়ে একেবারে ছেলে মানুষের মতো হারানো খেলনা খুঁজে বেড়াবার মতো, অথবা দুষ্টু বালকের ঘুড়ি কেটে গেলে যা দুঃখ, ঘুড়িটা উড়ে চলে যাচ্ছে ধরতে না পারলে যে দুঃখ, বাবার মুখে তেমনি দুঃখ ভেসে থাকত। মুখে হাতে ধুলো ময়লা লেগে বাবাকে শিশুর মতো লাগত। বনি তখন সহ্য করতে পারত না। কি এত খুঁজছ, আমাকে বলতে পারো না? তিনি বলতে পারেন না, আমি খুঁজছি আমার হারানো স্মৃতিকে। চুপচাপ হাত পা ঝেড়ে উঠে দাঁড়ান। মার কাছে শিশুর দুষ্টুমির কথা লুকিয়ে যাবার মতো যেন বলা, লাঠিটা কোথায় যে রাখলাম বনি? এই তো লাঠি। দেখো কি আশ্চর্য, সারা ঘর খুঁজছি, অথচ একেবারে সামনে লাঠিটা। ঠিক এই লুকোচুরি যেন ছোটবাবুকে নিয়ে। যেমন বাবা সময় পেলেই বলবে, বনি ছোট কেমন আছে? ভালো। লাগে না আর? না। কথা ঠিক ঠিক বলে? হ্যাঁ। ঠিক ঠিক যে বলে বুঝতে পারো? বুঝতে পারি। সিঁড়ি ধরে ওপরে উঠতে উঠতে কথা বলেন, পেছনে তাকান না তখন। নিচে দাঁড়িয়ে থাকে বনি। তিনি বলতে বলতে অদৃশ্য হয়ে যান। ওকে বেশি কথা বলতে দেবে না, ওর মাথার আঘাত গুরুতর, ভালো হতে সময় লাগবে। বনি আরও প্রশ্ন করতে পারে ভেবে তিনি চার্ট রুমে ঢুকে গেলেন। বনি চুপচাপ দাঁড়িয়ে আছে। বাবার ওপর রাগে দুঃখে ভীষণ কান্না পাচ্ছিল। কি দরকার ছিল তবে ওকে নিয়ে আসার? সে তো এখন পাখিদের খাবার দিতে ভালোবাসে, সে তো এখন আবার কাজে নেমে যেতে চায়। সবাই কাজ করছে, ওর বসে থাকতে ভালো লাগবে কেন? অথচ বাবা এমন জেনেও ওকে পুরোপুরি নিরাময় না করে কেন আনলেন? কোম্পানির টাকা বাঁচিয়েছেন। তাড়াতাড়ি জাহাজে তুলে এনে কোম্পানির বিষয় বুদ্ধিসম্পন্ন মানুষ তিনি, এমন হয়তো প্রমাণ করেছেন।
বঙ্কু এখন রং করছে, জাহাজের খোলে রং লাগাচ্ছে। খালি বলে খুব ওপরে ভেসে উঠেছে জাহাজ। বন্দরে খোলের রং করা শেষ করে উঠতে পারেনি। বাকি যেটুকু আছে ফলঞ্চা বেঁধে বঙ্কু রং করছে। সে ঝুলে আছে সমুদ্রের ওপর, ওর প্রতিবিম্ব জলে ভেসে চলে যাচ্ছে। দিন বড় বলে বেশ রোদ, ঘামে সে ভিজে গেছে। ক্রমে ইকুয়েডরে চলে আসছে জাহাজ এবং রঙিন ছবির মতো চারপাশের দৃশ্য। এ সময় ছোটবাবু বঙ্কুর একটা ছবি তুলে রাখছে। জ্যাকের ক্যামেরা দিয়ে সে পরপর ছবি তুলে যেতে ভালোবাসে এবং এভাবে একটা জাহাজ অসীম সমুদ্রে জল কেটে যাচ্ছে। শুধু যখন চারপাশে থাকে নির্জনতা এবং ইঞ্জিনের এক টানা যায় যায় শব্দ এবং দূরে দিগন্ত রেখায় মেঘের ছায়া, তখন হয়তো একটা শুশুকের অবিরাম জলে ভেসে থাকা ভীষণ বিস্ময়ের। ছোটবাবু খুব সন্তর্পণে তাও ক্যামেরায় ধরে রাখে। জ্যাকও এভাবে ছবি তুলতে ভালোবাসে। যখন ছোটবাবু বসে থাকে চুপচাপ, যখন পাখি দুটো ওর পায়ের কাছে বসে থাকে অথবা মাথার ওপর উড়ে বেড়ায়, তখন সে বোট ডেক থেকে হাঁটু মুড়ে জাহাজ, সমুদ্র, ছোটবাবু, পাখি দুটো মিলে একটা ছবি। আবার ছোটবাবু যখন বিকেলে ডেকে হেঁটে বেড়ায় তখনও ছবি, এবং এভাবে অজস্র ছবি। জ্যাক যখন ফানেলের গুঁড়িতে চিপিং করতে বসে তখন ছোটবাবু ছবি তুলে রাখে জ্যাকের। জ্যাক যখন দূরবীনে সমুদ্র দেখে তখনও। ডেভিডের এভাবে অনেক ছবি উঠেছে। এভাবে ওরা কখনো বোট ডেক থেকে, কখনো মাঙ্কি আইল্যান্ড থেকে সমুদ্রের, কখনো সমুদ্রে জেগে ওঠা কোরাল আইল্যান্ডের, যখন যেখানে ধরে রাখার মতো দৃশ্য দেখছে ক্যামেরায় ধরে রাখছে। এখন ওদের জাহাজ উইন্ডওয়ার্ড দ্বীপের কাছাকাছি। কিছু কিছু বর্ণময় দ্বীপের পাশ দিয়ে জাহাজ যাচ্ছে। বোধহয় এভাবে ক্যারিবিয়ান সমুদ্রে ছড়িয়ে রয়েছে অজস্র দ্বীপপুঞ্জ। কোনোটার রং সোনালি, কোনোটা রূপলি, কোনোটা আবার সবুজ। নানা বর্ণের ফার্ন গাছ চারপাশে। এমনকি ওরা কোথাও সমুদ্রের বালিয়াড়িতে বড় বড় শঙ্খ, কচ্ছপের খোল দেখতে পেল। নির্জন দ্বীপে সমুদ্রের বালিয়াড়িতে কতকাল অথবা আবহমান কাল ধরে এভাবে মরা কচ্ছপের খোল, শামুকের হাড়, শঙ্খ, মাছের কঙ্কাল পড়ে আছে। রোদে শুকোচ্ছে, বৃষ্টিতে ভিজছে। কেবল ডেভিড সময় পেলেই বসে থাকছে দূরবীন নিয়ে। কোনো মেয়ে মানুষের প্রতিবিম্ব যদি সমুদ্রের জলে ভেসে বেড়ায়। জাহাজ পোর্ট অফ জামাইকাতে একদিনের জন্য থামবে, জল ও রসদ নিতে হবে। জ্যাক যখন এমন একটা খবর দিল তখন আবার সবার মাটিতে নেমে যাবার আকাঙ্ক্ষা।
ডেভিড তেমনি বসেছিল বোট ডেকে। ছোটবাবু পাশে বসে আছে। ডেভিড খুব নিবিষ্ট মনে দ্বীপের ভেতর চোখ চালিয়ে দিয়েছে এবং ওর দূরবীনে গাছপালা ক্রমে সরে যাচ্ছে। ছোট বলল, এনি ওম্যান? নো। সেকেন্ড হতাশ গলায় বলল, আমাকে দিন, আমি দেখছি। সেকেন্ড বলল, তুমি খুঁজে পাবে না। ছোট বলল, কেন? এত গাছপালা দেখতে দেখতে একসময় তন্ময় হয়ে যাবে। মেয়ে মানুষের কথা তোমার মগজে থাকবে না। কাল সকালে তো বন্দর ধরছে। কেউ নামতে পারছে না। কেউ নামতে পারছে না যখন, তখন আর কি করা। ভোর রাতে জাহাজ বাঁধাছাদা হয়েছে। আসলে এটা যেন ঠিক বন্দর নয়, কারণ ওরা আর কোনো জাহাজ দেখতে পেল না। সমুদ্র পাশে ছড়িয়ে আছে, খুব দূরে শহর। একটা ফিতের মতো কাঠের সাঁকো সমুদ্রের ওপর দিয়ে জাহাজের কাছাকাছি চলে এসেছে। একটা সাদা রঙের মোটর কার সকালের দিকে কেউ কেউ দেখতে পেল সে কাঠের সাঁকোর ওপর দিয়ে আসছে। আর কিছু নেই চারপাশে, কেবল কিছু সিগাল এবং তাদের কলরব। দূরে বালিয়াড়ি দিগন্ত বিস্তৃত। মাঝে মাঝে লাল নীল কাঠের ঘর ইতস্তত দেখা যাচ্ছে। সামান্য হাওয়া উঠলে সেসব লাল নীল কাঠের ঘরের চারপাশে জলের ঢেউ চলে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে। টাগবোটে রসদ আসছে, রসদ ওঠানো হচ্ছে। বাটলার হিসাব মিলিয়ে সব নিচ্ছে। তখনই ইঞ্জিন সারেং এসে ছোটর ফোকসালে উঁকি দিলেন। দেখলেন ছোট নেই। কোথায় ছোট? ওপরে উঠে দেখলেন ছোট, মনু, জব্বার, বঙ্কু সমুদ্রের জলে ছিপ ফেলে মাছ ধরছে। তুই এখানে? শিগগির নিচে যা। ছোট বলল, আমি যাব না চাচা, মাছ ধরছি, নিচে যেতে ভালো লাগছে না। সারেং বললেন, তোকে বাড়িওয়ালা ডেকেছে, জামা কাপড় পরে বের হতে হবে। ছোটর মুখটা সহসা সাদা হয়ে গেল। সে কিছু বলতে পারল না। ধীরে ধীরে উঠে দাঁড়াল। তাকে এই সময় বাড়িওয়ালা কেন ডাকবে? সে জাহাজের কাজে উপযুক্ত নয়, তাকে তাই এখানে নামিয়ে দিতে পারে? সে বলল, আমাকে কেন ডাকছে চাচা? জানি না। আমি আপনাকে বলেছি না পড়িতে ঠিক কাজ করতে পারবো, আপনি কিছুতেই দিলেন না। যেন সারেং সাবই এজন্য দায়ী। সে বলল, কাল থেকে কাজ করতে পারবো। কাল থেকে কাজ করতে পারবো বললে নিশ্চয় বাড়িওয়ালা এবারের মতো ক্ষমা করে দেবেন। সারেং বললেন, আমি কিছু জানি না, তোকে যেতে বলেছে যা, ভালো জামা প্যান্ট পরে যাবি, বাড়িওয়ালার সঙ্গে তোকে কিনারায় যেতে হবে।
ছোট বোকার মতো তাকিয়ে থাকলে ফের সারেং সাহেব বললেন, দেরি করিস না, বুড়ো মানুষ আবার খেপে যাবে, ওর কত কাজ। ছোট এবার কেমন বেয়াড়া হয়ে গেল। সে বলল, আমি যাব না। মৈত্রদা কোথায়? আমাকে কাজ দেবে না। বললাম সব ঠিক, আমি ভালো আছি, ঠিক পড়ি করতে পারবো, কিন্তু বাবুদের মাথা ব্যথা। না, এখন না, পরে। আমাকে ঠিক নামিয়ে দেবে এবার। আপনারা সবাই এর জন্য দায়ী হবেন। সারেং সাহেব বললেন, মাথা গরম করিস না, তাড়াতাড়ি যা। কেন ডেকেছে, কেন তোকে কিনারায় নিয়ে যাচ্ছে আমি জানি না। সঙ্গে কিছু নিতে বলেনি? না রে না। কিছুটা ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতো, কারণ তাকে নেমে যেতে হলে সব নিয়ে, এই যেমন তার টিনের সুটকেস, বেডিং, পুরানো বুট জুতো, এসব নিয়ে নেমে যাবার অর্ডার হতো। সে বলল, আপনি যাবেন না? না। আমি ওর সঙ্গে একা যাব? ছোটর মুখ দেখে মনে হলো সে একা গেলে ভয়েই মরে যাবে। এত বড় মানুষের সঙ্গে সে যাবে কি করে? সারেং সাহেব বললেন, ঠিক জানি না, তুই একা যাবি না সঙ্গে আর কেউ যাবে বুঝতে পারছি না। আমাকে কিছু কিন্তু বলেনি। সারেং সাহেব আর দাঁড়ালেন না, ওর নামাজের সময় হয়ে গেছে। তিনি এখন সামান্য জল খাবার খেয়ে নামাজ পড়তে বসবেন। তারপর নানা রকমের কাজ। লোক এমনিতেই কম, একজন মাত্র ফালতু ছিল, সেও দুর্ঘটনার পর থেকেই কিছু করতে পারছে না। ছোটবাবু বের হবার মুখে দেখল সবাই ভিড় করেছে ওর ফোকসালে। কাপ্তান ডেকে পাঠালে একটা সাংঘাতিক কিছু ঘটনা। ওরা যেন ছোটকে দেখে খুব বিষণ্ণ হয়ে গেছে। কেন ডাকছে, কি ব্যাপার, নানা রকম প্রশ্ন। ছোট কেবল বলছে, জানি না, সারেং সাহেবও বলতে পারলেন না। সে একটা সাদা হাফ শার্ট, কালো রঙের প্যান্ট পরেছে, পায়ে সাদা কেডস জুতো। সে খুব সাফসোফ এবং নীল রঙের সামান্য নরম অল্প অল্প দাড়ি এখন যেন আরও বেশি লাবণ্যময়। সবাই ছোটকে দেখতে দেখতে ভাবল, ভারী বিড়ম্বনা ছেলেটার। ছোট রাগে এবং ক্ষোভে ভেতরে ভেতরে ফেটে পড়ছে, চোখ মুখ ভারী থমথম করছে। সে কিনারায় কেন যাচ্ছে জ্যাক বিন্দু বিসর্গ জানায়নি। সে কারো সঙ্গে একটা কথা বলল না। মৈত্রদা, অমিয়, বাদশা মিয়া ছোটকে চিফ কুকের গ্যালি পর্যন্ত এগিয়ে দিল, আর ভিতরে যাবার সাহস তাদের নেই।
ছোট একা একা হেঁটে গেল, অ্যালিওয়ে দিয়ে হেঁটে গেল। পাশের ক্যাবিন বাঙালি সাহেবের। জাহাজে উঠে সে সবার চেয়ে বেশি সাহেব। যখন ছোটবাবু সবার সঙ্গে বেশ জমিয়ে নিয়েছে, তখন বাঙালি সাহেব ফিফথ ইঞ্জিনিয়ার ওদের সবাইকে বেশি নেটিভ ভেবে নিয়েছে। তারপর ফোর্থ, এবং শেষেরটাই থাকে বড় মিস্ত্রি। সেই রাস্তাটা যেখানে সে এক রাতে লম্বা ছায়া নড়ে উঠতে দেখেছিল, এখন সবই কেমন ফাঁকা। দুপাশে কাঠের কারুকার্য করা দেয়াল। সে ডাইনিং হলের সামনে এসে দেখল সিঁড়ি ধরে দুপাটি সাদা জুতো, তারপর ক্রমে হাঁটু পর্যন্ত, এবং শেষে সে বুঝতে পারল বাড়িওয়ালা নেমে আসছেন। পুরো জাহাজি পোশাকে তিনি নেমে এলেন, চারটা লম্বা সোনালি স্ট্রাইপ, এবং সবকিছু এত বেশি উজ্জ্বল যে সে কেমন বিস্ময়ে মানুষটির দিকে তাকিয়ে শুধু বলল, "Good morning sir." Sally Higgins বললেন, "গুড মর্নিং।" তারপর তিনি আরও কাছে এগিয়ে এলে ছোটবাবু যেন কি এক আশ্চর্য আকর্ষণে হাত বাড়িয়ে দিল। ভীষণ ভয় মনে মনে, এত বড় মানুষটা তার সঙ্গে হ্যান্ডশেক করবেন কি না, সে নিজের মনুষ্যত্বের কাছে কেমন যেন তা না হলে অপমানিত হবে। যেই না ভেবে সে হাত বাড়িয়ে দিয়েছে। কি এক সাধারণ মানুষ তিনি। স্যালি হিগিন্স সত্যি হাত বাড়িয়ে ওর সঙ্গে হ্যান্ডশেক করলেন। আর সঙ্গে সঙ্গে ছোটর যত ভয়, যা কিছু আতঙ্ক নিমেষে উবে গেল। মানুষটা তাকে নামিয়ে দিতে চাইলে সব খুলে বলতে পারবে। বলবে, আমি ঠিক পারব, আমার কোনো অসুখ নেই, আমাকে জাহাজ থেকে দয়া করে নামিয়ে দেবেন না। স্যালি হিগিন্স বললেন, এসো। সে বাড়িওয়ালার পেছন পেছন হাঁটতে থাকল। মেজ মালমের ক্যাবিনের দরজায় হিগিন্স স্টিকে দুবার ধীরে ধীরে টোকা মারলেন। বললেন, সেকেন্ড, জলদি। ডেভিড ভাবতেই পারেনি এত তাড়াতাড়ি তিনি নেমে আসবেন। সে তাড়াতাড়ি মাথায় টুপি গলিয়ে বের হয়ে এলো। সাদা জুতো ডেভিডের, সাদা হাফ প্যান্ট, সোনালি ব্রেড কাঁধে কলারে। ওরা দুজন আগে আগে, ছোট পেছনে। গ্যাংওয়েতে ছোটবাবু আরও অবাক হয়ে গেল। জ্যাক দাঁড়িয়ে আছে। জ্যাক হাতে সোনার ব্যান্ড দেওয়া খুব বড় মাপের ঘড়ি পড়েছে। গায়ে লতাপাতা ফুল ফল আঁকা ঢোলা জামা, ঢোলা তসরের প্যান্ট পরেছে সে। তিনি নামতে নামতে কেমন নিজের মানুষের মতো বললেন, দেশে কে কে আছে তোমার ছোটবাবু? সে সবার কথা বলল।
তুমি কি তাদের কিছু জানিয়েছ? ছোট ঠিক বুঝতে পারল না। সে দেখল সে কাঠের সেতুর ওপর সাদা রঙের মোটর কার। বাড়িওয়ালা তাকে প্রশ্ন করে গাড়ির ভেতরে গিয়ে বসলেন। ডেভিড বলল, বাড়িতে জানিয়েছ ক্রোজ নেস্ট থেকে লাফাতে গিয়ে যে পড়ে গিয়েছিলে? ছোটবাবু বলল, না। এতদিন হাসপাতালে ছিলে, জানাওনি? সে বলল, না। আশ্চর্য। তিনি আর কোনো প্রশ্ন করলেন না। কি ভাবলেন, তারপর বললেন, একজন বড় ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে যাচ্ছি। দরকার হলে এখানে এক্স-রে নেওয়া হবে। এবার তিনি আরও ধীরে ধীরে যেন বলতে থাকলেন, প্রায় গির্জার ফাদারের মতো, ছোটবাবু, তোমার মাথার খুলি সামান্য ড্যামেজ হয়েছিল। বয়স কম বলে বোধহয় তেমন ভয়ের নেই, সেরে যাবে। মাঝে মাঝে এক্স-রে নিলে ঘাবড়ে যাবে না। ছোট খুব মনোযোগ দিয়ে শুনছে। মাস্টার তার মতো সামান্য মানুষের সঙ্গে সোজাসুজি কথা বলছেন। ওর মাথায় কোনো জটিলতা থাকতে পারে সে বিশ্বাস করতে পারল না। এমন একজন বড় মানুষের এমন কথার পর সে মরে পর্যন্ত যেতে পারে। একটা সাদা রঙের গাড়িতে তারা বসে রয়েছে। সবাই চুপচাপ। চারপাশে সমুদ্র, বালিয়াড়ি, লাল নীল কাঠের বাড়ি এবং বহুদূরে শহরের সবকিছু কুয়াশার মতো স্পষ্ট। সে কিছুই যেন দেখছিল না। বাড়িওয়ালার সাদা চুল ঘাড়ের পেছনে এবং কোঁচকানো চামড়া, এসবই শুধু সে দেখতে পাচ্ছে। এক পাশে জ্যাক, এক পাশে ডেভিড। এর চেয়ে জীবনে কি আর বেশি সৌভাগ্য থাকতে পারে সে বুঝতে পারছে না। ডেকের ওপর সবাই দাঁড়িয়ে ওদের দেখছে। সামান্য একজন কোল বয়ের এই গৌরবময় যাত্রা বোধ হয় নানা কারণেই জাহাজি জীবনে বড় আনন্দের। সে হাত নাড়ল ওদের। কাঠের সেতু পার হয়ে গেলে সামনে পিচের রাস্তা। সমুদ্রের ঢেউ এসে মাঝে মাঝে টায়ার ভিজিয়ে দিয়ে যাচ্ছে, যেন জলের সঙ্গে গাড়িটার ছলাৎ ছলাৎ খেলা চলছে। জলকণা উড়ে এসে গাড়ির ভেতর ওদের মুখ ভিজিয়ে দিচ্ছে। জ্যাক ছোটবাবুকে আর চোখে দেখছে। ছোটবাবু পাখি দেখছে আকাশের। জলকণার জন্য মাঝে মাঝে কাচ ভীষণ ঝাপসা হয়ে উঠছে। ছোটবাবু আকাশ দেখতে পাচ্ছে না, অস্পষ্ট সমুদ্রে ছোট ছোট ঢেউ দেখতে পাচ্ছে শুধু। জ্যাক কেবল তখন দেখতে পায় তার পাশে ছোট ছোটবাবু। কি যে তার সুষমা মণ্ডিত মুখ, সমুদ্রের মতো গভীর চোখ, দুপাশে ঝাপসা কাচে চোখ রেখে কেবল কি যেন খুঁজে বেড়ায়। তাকে দেখে না।
ছোটবাবু কি তার মতো বয়সের কাউকে ফেলে এসেছে দেশে? জ্যাক তখন ভিতরে ঝড়ের খড়কুটোর মতো ছটফট করতে থাকে, তা কিছুই ভালো লাগে না। আবার পাল তুলে দেবার মতো সমুদ্রে সন্ধ্যায় জাহাজ ভেসে গেল। গভীর সমুদ্রে জাহাজ, কিনারা আর দেখা যাচ্ছে না, কেবল সেই ছলাৎ ছলাৎ শব্দ জলের। আর যেসব পাখিরা উড়ে এসেছিল পেছনে, তারা আবার ডাঙায় ফিরে গেছে। ছোটবাবু আর জ্যাক দাঁড়িয়েছিল রেলিংয়ে। সূর্য ক্যারিবিয়ান সিতে অস্ত যাচ্ছে। চারপাশে এক নীলাভ সোনালি আভা এবং একটা পাখি পর্যন্ত আকাশে নেই। শুধু সমুদ্রে দুজনের প্রতিবিম্ব ভাসছে। কেউ কোনো কথা বলছে না। জ্যাক একসময় আর থাকতে না পেরে বলল, ছোট, তুমি কাউকে ভালোবাসো না? ছোট বলল, হ্যাঁ। কে সে? সে আমার little girl, my little darling, my princess. Jack কেমন গম্ভীর হয়ে গেল। সে যেন এক্ষুনি আবার পায়ে হান্টার শু পরে বের হয়ে আসবে এবং বলবে, কিল that bird. কিন্তু জ্যাক ভীষণ দুঃখী গলায় বলল, ওর জন্য তুমি কিছু নিয়ে যাবে না? এমন কিছু আশ্চর্য জিনিস? ছোট বলল, হ্যাঁ নিয়েছি তো। কি নিলে? একটা কম্বল নিয়েছি, শীতে বড় কষ্ট পেত, আর পাবে না। আমি বড় হয়ে গেছি। বলেই কেমন চোখ বুজে তার সেই ছোট রাজপুত্রীর কথা ভাবতে ভাবতে চোখ ঝাপসা হয়ে আসছে। শীতের রাতে কুপি জেলে সে হয়তো গোপনে এখনও জেগে থাকে। কখন দরজায় ডাকবে, মা আমি এসেছি, দরজা খোলো। জ্যাক আর দাঁড়াল না। অভিমানে ওর চোখ ফেটে জল আসছে। সে তার ক্যাবিনে ঢুকে দরজা বন্ধ করে দিল। এবং রাতে যখন জ্যোৎস্না উঠেছে সমুদ্রে, তখন সবাই শুনল খুব জোরে জোরে জ্যাক রেকর্ড বাজাচ্ছে, যেন কোনো দূরবর্তী গির্জায় কেউ ধর্মীয় সঙ্গীত পিয়ানোতে বাজিয়ে যাচ্ছে। কখনো উঁচু লয়ে, কখনো খুব নিচু লয়ে, একেবারে বৃষ্টিপাতের মতো। যেন কখনো সেই বৃষ্টিপাত সমুদ্রে ধীরে ধীরে, আবার ঝমঝম শব্দ, আবার মিলিয়ে যাচ্ছে অনেক দূরে। বৃষ্টিপাতের অস্পষ্ট নীরবতার মতো চুপচাপ সবকিছু আবার। ছোটবাবু জানে না জ্যাক এখন গানের সঙ্গে সুন্দর এক মিউজিক বাজিয়ে যাচ্ছে, যেন বলছে, আমি ফুটে উঠছি দেখো। সে তার দু হাতে গোপনে, পৃথিবীর কেউ দেখতে পাচ্ছে না, তবু গোপনে কি যে ইচ্ছে থেকে যায়, সে দু হাত ছড়িয়ে নিজের ছোট্ট ঘরটিতে আপন মনে নেচে যেতে থাকল, যেন নাচের মুদ্রায় শুধু এক আকাঙ্ক্ষা, let me Bloom, আমাকে ফুটতে দাও, let me bloom bloom bloom.